যারা বুদ্ধিজীবী বলে তারা আওয়াজ পর্যন্ত বলতে পারে নাই এইরকম আমার বাপের জীবনে কোনোদিনও শুনিনি ওই বিষ আটির থেকে কেন দুইটা সব বেসি সবুজ পাতা জ্বালানো হয় ওয়াজটা শোনার পর আমি হাসবো না কাববো কিছু বুঝতে পারতেছি না এরপর কেউ বলতে পারে নাই ওই কুমড়া একে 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 উঠতে উঠতে একটা লতা আকারে পরিণত হবে ওই লতার থাকিয়া ফুলে পরিণত হবে হওয়ার পর আমি বুঝি না কুমড়া একটা বড় বিশাল বড় কুমড়া হবে বিশাল একটা কুমড়া হবে বলেন কি কুমড়া পাক করলে চোদ্দ তরকারি খাওয়ানো যায় হ্যাঁ মুসলমান বন্ধুরা পর্দার মা লতা যদি পিস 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 করে কাটানো হয় কোনোদিন ওই লতার থেকে একটা কুমড়া বয়ারে হবে না লতা যদি পিস পিস করে কাটানো হয় ওখান থেকে আর কুমড়া হবে না কোন জোর কোন এটা হলো কুমড়ার ওয়াস আপনারা যদি ওয়াজটা বুঝে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আসসালাম আলাইকুম কাতু